এ ভাই, মালটা তো ভালোই ফিল্ডিং সাজিয়ে রেখেছে চারিদিকে।
হ্যাঁ সেটাই তো দেখছি, ফিল্ডিং সাজাচ্ছি, দাঁড়া একবার পিকনিকের দিনটা আসতে দে। এই সবাই চুপ কর, কে কার টাকা দেবে সেটা বড় বিষয় না, কিন্তু দুদিনের মধ্যে যেন আমাদের কাছে টাকা হ্যান্ড ওভার হয়ে যায়।
আসুন আসুন ম্যাম, আসুন।
কি রে সঞ্জু, সবাইকে বলে দিচ্ছিস তো?
হ্যাঁ ম্যাডাম, সবাইকে বলে দিয়েছি।
ম্যাডাম, আপনি স্যারের সাথে কথা বলেছেন? স্যার রাজি হয়েছে পিকনিক করতে?
না, কথা তো বলা হয়নি। ঠিক আছে, দেখছি আমি।
আচ্ছা।
কি ব্যাপার, তোরা এখন এখানে কি করছিস? ভাত ছড়াতে না ছড়াতেই কাক এসে হাজির।
ম্যাডাম দেখেছেন তো স্যার কী সব বলছেন?
ম্যাডাম কি দেখবেন? হ্যাঁ ম্যাডাম কি দেখবেন? তোমাকে না আমি কতবার বলেছি এক ব্যাচের মধ্যে অন্য ব্যাচের স্টুডেন্টদের অ্যালাউ করবে না।
আরে বাবা, ওরা পিকনিকের ব্যাপারে ওদের সাথে কথা বলতে এসেছিল, ওদের ওপরই পিকনিকের দায়িত্বটা দিয়েছি, তাই না?
কি? আমি এখনো পিকনিকের হ্যাঁ বা না কিছুই বলিনি, তুমি এখনই পিকনিকের ম্যানেজমেন্ট করা শুরু করে দিয়েছো। যাই হোক, আমি হ্যাঁই বলছি, হোক পিকনিকটা, সবার যখন ইচ্ছা আছে আমি আর বাধা দেব না। কিন্তু
কিন্তু কি স্যার?
কি স্যার, পিকনিকটা যেন পিকনিকের মতোই হয়। আগের বারের মতো কেউ এ পাশে বমি করছে, কেউ ও পাশে দু পায়ের জায়গায় চার পায়ে হাঁটছে, এইসব যেন আমাকে দেখতে না হয়, এটা আমি বলে রাখলাম।
আরে না না স্যার, আপনি চিন্তা করবেন না স্যার, সেরকম কিছুই হবে না, যা হবে সব কিছু ভালোই হবে।
সেরকম কিছু হবে না। না, তুই আগের বার বমি করতে করতে ফিরেছিস সারা রাস্তা।